আসসালামু আলাইকুম, আমি Life's Style By Ruma তোমাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন ভিডিও। এটাকে তোমরা চিনতে পারছো? এটা কিন্তু হচ্ছে ডালের বড়া আর এটা হচ্ছে আলুর চিপস। তো এটা আমরা কত ধরনের নামে ডাকি, এরা বলে হচ্ছে আলুর চিপস আর আমরা বলি ডালের বড়া। তো কি বলবো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার সাথে থেকে দেখবে এবং কমেন্টে অবশ্যই বলবে। আমরা কত সাধনা করে নিজেরা নিজেরা তৈরি করি। দেখো, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি, ডাল, ধনে পাতা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। তো তোমরা তো জানোই ডালের বড়া কীরকম, কিন্তু এখানে কালারটা কিন্তু একদম ভিন্ন ধরনের এবং দেখতেও কিন্তু ভিন্ন ধরনের। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে এবং কখনোই স্কিপ করে ভিডিওটা দেখার চেষ্টা করবে না, এটা আমার অনুরোধ। তো আমার পাশেই থাকো, দেখতে থাকো আমি এটাকে কি করছি। এই যে সুন্দর করে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। তারপরে দেখো অসাধারণ সুন্দর, তাই না? আমাদের ভাষায় বলে যে ডালের বড়া, আর এরা বলে বেকোরা। তো দেখো আমি এখন এই যে তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, একদম লো আঁচে ভাজবো। লো আঁচে না ভাজলে উপরটা কালো হয়ে যাবে, ভিতরটা কাঁচাই রয়ে যাবে, খেতে খুব খারাপ হবে, ভালো লাগবে না। দেখো কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে, এটা কিন্তু এখন হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয়, ওই স্বাদ না খেলে তোমরা বুঝবে না। এভাবে সবগুলো আমি করে নিয়ে এসেছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো এবং এরকম খাবার দেখতে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের একটি কমেন্টেই আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে আপলোড করার জন্য, তোমাদের বিনোদন দেওয়ানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার নিউ বন্ধু আছো, যারা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ওপেন করে যাবে। কেননা আমি যখন নতুন ভিডিও ছাড়বো, তখন আপলোড করব, তখন তোমাদের মাঝে খুব দ্রুত চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে। কতটা সুন্দর দেখো। আর এটার সাথে যদি হয় সস, তো আর কত কথাই নেই, ঠিক আছে? তো ওই পরিবেশনটা আমি তোমাদের দেখাতে পারছি না, অনেক লোকজন ছিল তাই। তো পরবর্তীতে আমি কোনো একটা সময় তোমাদের প্রসেসিংটাও দেখিয়ে দেব, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা বাসাতে ট্রাই করতে পারো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই প্লিজ প্লিজ একটি লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।